পাগল বেশি কান্দ কেন বৈশাখস্থ নে আমার নবীর প্রেমী দৌলদ পড়ো বৈশাণীরালে পাগুলে বেশি কান্দ কেন বৈশাখস্থ আমারে নবীর প্রেমী দৌলদ পড়ো বৈশাখালে আমার নবীর প্রেমের রশি ধরো আরে নবীর প্রেম নবীর দরুদ সদাই পড়ো আমার নবীর প্রেমের রশি ধরো নবীর দরুদ সদাই পড়ো ওই না বাতি জালো পাইবা রে ওই না বাতি জালো পাইবা রে

বান্দার জন্য কত নিয়ামত বরাদ্দ করে দেয় আমার রাসূল আছে এই লাইলাতুল রদ লাইলাতুল বারাতের জুনিতে তোমরা বেশি বেশি করে জিকির করো বেশি বেশি করে তোমরা দরুদ পড়ো বেশি বেশি করে তোমরা কোরআন তেলাওয়াত করো বেশি বেশি করে কিয়ামুল লাইল নফল নামাজ পড়ো বেশি বেশি করে তোমরা আজকে কি করো এই রজনীতে তোমরা আল্লাহর গোলামি করো তার কারণ মাইসা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবা দিয়ে বললেন

তুমি আরেক জালাই আসা পর্যন্ত করবে সবালার তালিকা করা হবে রে আইসা আইসা রে এই রজনীতেই আল্লাহ রাবুলা রাবিনের দরবারে বান্দারা মন গুলো হবে এই রজনীতে বান্দা গুলো তকদির বন্ধ বন্টন করা হবে জুড়ে জুড়ে বলুন সুবাহান আল্লাহ আমার সুলার বলে দিয়েছে বন্ধ

যখন মাগরিবের নামাজের সময় হয়ে গেল যখন সূর্য বাংলাদেশে সূর্য যখন বাংলাদেশের আকাশ থেকে যখন সে যখন আড়াল হয়ে গেল তার মানে সূর্য যখন ডুবে গেল তখন বন্ধু লাইলাতুল বরাতের দিন শুরু হয়ে গেল ও বন্ধু আজকে রাত হলো লাইলাতুল বরাতের রাত তার মানে চোদ্দ তারিখ বিবাগত রাত্র হলো লাইলাতুল বরাতের রাত এই রাত যখন হলো বন্ধু আল্লাহ রহমত আল্লাহ রহমতের পেরেস্তা আল্লাহ রাব্বুল আলামিন

পুরা ওয়ার্ল্ড ছাড়া পৃথিবীর মধ্যে আমি নাম্বার ওয়ান কি হতে চাই অল হতে চাই আমি হাফেজ হতে চাই আলেম হতে চাই আমার আল্লাহ রাবুল আলামিন আজকে কবুল করে নিবে আমার আল্লাহ বলেছেন কে মেনি অভাবে আছো আমাকে বলো আমি তোমাদের মেয়ের বেগু বিয়ের ব্যবস্থা করে দেব আমার আল্লাহ ডেকে বলে কারে জবাব চলে আছে শিক্ষিত চলে আছে কে কোন সমস্যায় পড়ে আছো আজকে রাজুলিতে আমাকে ডাক আমার আল্লাহ তোমার এই ডাক শুনবে জুড়ে জুড়ে সুবহানাল্লাহ

শুধু তাই নয় শুধু তাই নয় রে শুধু তাই নয় আমার নবীজি আমার নবীজি লাইলাতুল বরাতের মাসের মধ্যে এত বেশি রোজা রাখতেন হাদিস শরীফের মধ্যে আছে হাদিসে রাবি বলেছেন নবীজি এমন ভাবে রোজা রাখতেন আমরা মনে করতাম নবীজি আর রোজা ভাঙবে না তার মানে রমজানের রোজা হলো বান্দার জন্য ফরজ আমার রাসূল বলেন চোরা বাদান হইলো রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাসখানে যত গ্যাপ আছে তার মানে তিনশো পাঁচ দিনের গেম তুমি যদি গত বছরের রোজা গুলি সঠিকভাবে যদি পালন করে থাকো আসতে সামনে ফেব্রুয়ারির শেষের দিকে আমার এবার রমজান মাস শুরু হবে এই রমজান যদি তুমি সঠিকভাবে রোজা রাখতে পারো আমার এলাস নিয়ে দিয়েছে দুই দিকে রোজায় তিরিশ দিন করে যদি হয় সাত দিন চলে যাবে আরো তিনশো পাঁচ দিন বাকি রইলো ওই তিনশো পাঁচ দিনের মধ্যে যদি তুমি কমই রাগুনা থেকে বেঁচে থাকতে পারো এই দুই দিকে রোজার কারণে তিনশো পাঁচ দিন তার মানে এক বছরের গুনার কাপড়া হয়ে যাবে জোরে জোরে সুবহান আর জোরে সুবহান আমার নবীজি এই রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা রেখেছেন এই লাইলাতুল বরাতের মাসে জুরি জুরি সুবহান আল্লাহ আর একটু মহব্বতে সুবহান আল্লাহ আর জোরে সুবহান আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিনে তো বরণে আমব দিয়েছে বান্দার জন্য বান্দা তোমার হৃদয় খুলে শোনা গো

এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর সংখ্যায় কত ছিল বনে কাল গোত্রের মধ্যে বন্ধ একটা গোত্রের মধ্যে বিশ হাজার বকরি ছিল একটা ছাগলের গায়ে কত বসম কেউ গন্ধে পারবে না রে একটা ভেড়ার গায়ে কত বসম কেউ গণনা করতে পারবে না আমার নবী জানিয়ে দিয়েছে আমার আল্লাহ আজকে নাইলাতুল বরাতের জুরিতে আমার আল্লাহ ওই পশমের সমতুল্য বান্দাকে ক্ষমা করে দিবে তার মানে অসংখ্য অগণিত যেটার সীমা নাই সীমা নাই আজকে যদি আবার আল্লাহর দরবারে যদি কেউ চোখ দিয়ে একটা গোটা পানি ফেলে যদি কেউ আমার আল্লাহর দরবারে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি একটা ফোঁটা কেমন ফোঁটা মাসির মাথার সব পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি কেউ ফালাইতে পারো আমার নবীজি বলে দিয়েছেন তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে রে জান্নাত তার

সাবান গুনা মুসুল তার মানে সাবান মাসি গুনা মুসুল করি এই চাইয়া দেখো তোমরা দেখো চোখের পানি কেমন করে ঝরছে রে আশিকের হৃদয়ে প্রেমের ধোলা লেগেছে আল্লাহ বং নবীর প্রেমে তার হৃদয়ে উদা উজার হয়ে গেছে ও বন্ধু জেগে উঠেছে এই চোখের পানি রুসি নাই আমার আমাদের সবাই কেমন আল্লাহ মাফ করে নিবে জোরে জোরে বলুন না আমি আরো বলুন আমি গতকালকে যখন আমি আলোচনা ধরেছিলাম আমার চোখের সামনে একেবারে যুবক একটা ছেলে বসেছিল আমি হঠাৎ করে চাইয়া দেখলাম যুবকদের চোখ দুইটা যেন ঝর্ণা ঝরনার মতো পানি ঝরছে রে ঝরনার মতো পানি ঝরছে আমি অবাক হয়ে গেলাম আমি অবাক হয়ে গেলাম কারণ প্রেম শুধু বুড়া মানুষই করে না প্রেম যুবক যুবতীরাও করতে পারে তার কোনো বয়স লাগে না ঢেক্কে না বলেন আরো জনে বলেন তবে বুড়া কালের পানি এত প্রিয় তার চেয়ে প্রিয় হলো যৌবন কালের পানি যৌবন কালে যদি চোখের পানি কেউ ফালাইতে পারো রে এই যুবকের দুনিয়া এবং আখেরাত দুইটাই হয়ে যাবে নিয়ামত জোরে জোরে সুবহানাল্লাহ আমার রাসূল বলে দিয়েছেন শাবানুল মুকাফফির সাবান হলো গুনা সাবান মাসি তুমি হৃদয় দিয়ে ভালোবেসে আজকের রাত তুমি কি করো দশটা প্রায় বেজে গেছে আজকের রাত তুমি প্রাণ উজার করে আল্লাহকে ডাকো তুমি জিকির করো তোর পড়ো কোরআন তেলাবাদ করো যেটা মন চায় সেটাই তুমি করো নফল নামাজ পড়ো আল্লাহকে ডাকো আল্লাহ বলে বান্দা তুই শুধু ডাক আমি তোর ডাক শোনার জন্য দীর আগ্রহে আছি রে ও বন্ধু তোমরা হৃদয় খুলে শোনো গোটা পৃথিবীর মুমিন মুসলমান আমার ভাই আমার বাবা আমার মা বোনদেরকে আমি দেখে রেখে বলবো আমার আল্লাহ আমার আসুল জানিয়ে দিয়েছে বোখারি শরীফের মধ্যে এসছে হাদিস কানা হাদিসের আবি হলেন হজরতে আবহরায়রা আমার মামি বলেছেন বান্দা তোমরা তোমার আল্লাহকে যেমন মনে করো আল্লাহ ঠিক তোমার কাছে তেমন তোমার সুবহানাল্লাহ তো আসতে সুবহানাল্লাহ তুমি যদি মনে করো আমার আল্লাহ আমার জন্য নিয়ামত আমার আসল জানিয়ে দিয়েছে ঠিকই তোমার আল্লাহ তোমার জন্য নিয়ামত আমার আল্লাহ বলেছে বান্দারে বেশি বেশি করে দাগ এই লাইলাতুল বড়াতে আমি তোদের দাগ শোনার জন্য আগ্রহে আছি কি চাইবি চাও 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 আমি তোমাদেরকে দেওয়ার জন্য আগ্রহে আছি আল্লাহ গো তুমি কেমন করে দিবা বন্ধু তুমি যদি জিকির করো এই জন্য আমি আজকে প্রায় 30 মিনিট জিকির করেছি কত মিনিট কারণ আজকের জিকির হলো অন্য সব রাতের চাইতে ব্যতিক্রম জিকির আমি এখান থেকে প্রোগ্রাম শেষ করে আরেকটা প্রোগ্রাম করব বন্ধ তোমরা সবাই হৃদয় খুলে শোনো আমার আল্লাহ বলে হাবিব আপনি জানিয়ে দেন কেউ যদি জিকির করতে করতে আমি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে আসে আমি আল্লাহ ওই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি সুবহানাল্লাহ জানিয়ে দেন আমার কোন বান্ধার যখন আমার জিকিরি করার জন্য আমি আল্লাহর দিকে এক হাত পরিমানে গিয়ে সেরে হবি আমি আমার ওই পান্লারের দিকে দুই হাত পরিমানে গিয়ে আসি বাপি জানিয়ে দেন বন্ধু আল্লাহ আল্লাহর বন্ধুকে ডেকে বললেন বন্ধু আপনি আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন আমি আল্লাহ কথা দিলাম রে আমার বান্দা যখন আমি আল্লাহকে জিকির করার জন্য আমি আল্লাহকে স্মরণ করে হেঁটে আসে রে আমি আল্লাহ বার এই বান্দার দিকে দৌড়ে ছুটে আসি সুবহানাল্লাহ আল্লাহ বলেছে বুখারী শরীফের মধ্যে শ্রেষ্ঠ হাদিসখানা বন্ধ আমার আল্লাহ বলেছে Habib আপনি জানিয়ে দেন আমার বান্দাগুলো কোন নরমাল জলসায় বসে বসে যেন আমি আল্লাহর জিকির করে আমি তার চাই উত্তম জলসায় জিকির করি তবে নবীজি বলছে জিকির যখন করবা এমন ভাবে জিকির করো মানুষ দেখলেই যেন তোমাকে পাগল বলে সুবহানাল্লাহ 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 আমার আসুল বলেছে আমার আল্লাহর বান্দারা হৃদয় উজাড় করে যে করতে থাকো মানুষ দেখি যেন পাগল বলে তার কারণ হলো তুমি পাগলের মতো মাওলার জিকির করো আমার মাওলা জানিয়ে দিয়েছে তুমি জিকির যত করবে ও বন্ধু তোমরা তোমরা বাচ্চারা যারা স্টুডেন্ট যারা আপনারা যারা এসেছেন দেখেছেন আমি দুইটা টিস্যু ইউজ করেছি ঠিক কিনা ময়লা মনে করে পরিষ্কার করেছি টিস্যু ব্যবহার করার কারণে ময়লা দূর হয়ে গেল আমার ঠোঁট থেকে ও বন্ধু আমার নবী বলেছেন তুমি তুমি বেশি বেশি করে জিকির করো এই জিকির করলে তোমার হৃদয়ের ময়লা আমার আল্লাহ পরিষ্কার করে দিবে তবে জিকির করতে হবে এমন কন্ডিশনে জবানেও জিকির করতে হবে কলবিও জিকির করতে হবে আমার রাসূল বলেছেন জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে বড় জিকির জোরে জোরে সুবহানাল্লাহ আরেকটু মহব্বতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরেকটু মহব্বতে সুবহানাল্লাহ সবাই ভালোবাসে সুছি না তাই জমি সবাই ভালোবাসে ফসল বাস তাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই দিবানিসি সুমায় ডাকি দিবানি তোমায় ডাকি রহমো তে সাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই তোমার দয়া চাই প্রভু তোমারে দয়া চাই ফুলকে সবাই ভালোবাসেই গন্ধ বাচে তাই কি সবাই ভালোবাসে ছন্দ আছে তাই ফুলকে সবাই ভালো আছে তাই সুরকে সবাই ভালোবাসে বসে আছে তাই তোমার দয়া চাই যো প্রভু তোমারে দয়া চাই তোমারে দয়া চো প্রভু তোমার দয়া চাই দিবানিশি শি ডাকি দিবানি তোমায় ডাকি না যা তেরা সাই তোমারে দয়া চাই প্রভু তোমারে দয়া চাই তোমারে দয়া চাই প্রভু তোমার দয়া চায় পানি সবাই ভালোবাসে জীবন আছে তাই মাটি সবাই ভালোবাসে দেহ গড়া তাই পানি সবাই ভালোবাস জীবন আছে তাই মাটি সবাই ভালোবাসে দেহ গড়া তাই তোমার দয়া চাই প্রভু তোমার দয়া চাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই দিবানিসি সুমায় ডাকি দিবানিসি শি ডাকি দয়ার আশাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই পাগল বেশি কান্দ কেন বৈশাখাস্ত নে আমার নবীর প্রেমে দৌলদ পর বৈশাখীরা পাগল বেশি কান্দ কেন বৈশাখাস্ত নে আমারে নবীর প্রেমের দলুদ পর বৈশালীরা আমারে নবীর প্রেমের রশি ধর আরে নদ সদাই পর আমার নবীর প্রেমে রশি ধরো নবীর দলুদ সদাই পরই নবীরি বাতি জালো পাইব দাঁড়ে ওই নামের বাতি জালো পাইবা খোদারে পাগুর বেশি কান্দ কেন বৈশাখা আমারে আমার নবীর প্রেমী দৌড়তে পড়ো বৈশাখী রানে মার হাবা আমার